আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আজকে এবি পার্টি সহ আমাদের দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য যে আলোচনাগুলো হয়েছে অত্যন্ত ফলপ্রসূ, এবং আশা করি আমরা যে আলোচনার মধ্যে ঐক্য থাকতে পারি তাহলে আমরা সামনে সুন্দর বাংলাদেশ নির্মাণ করার একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, এটা আমরা আশা করছি। যে যে বিষয়ের উপরে আমরা একমত হয়েছি তার ভিতরে আপনারা জানতে পারবেন, এক নম্বরে আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই কল্যাণকর বাংলাদেশ রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। দুই, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তিন, ভোটাধিকার সহ সকল নাগরিক অধিকার ও মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা। চার, প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। পাঁচ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। ছয়, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করা। সাত, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা না বলা। আট, আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে ঐক্যবদ্ধ থাকা। নয়, দেশের স্থায়ী শান্তি ও মানুষের মুক্তির লক্ষ্যে পর্যায়ক্রমে সংবিধানে বিদ্যমান শরিয়া বিরোধী আইন বাতিল এবং ইসলাম সহ সকল ধর্মের প্রতি অবমাননাকর বক্তব্য পরিহার করা, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে কোনো কথা বা বক্তব্য না দেয়া। দশ, প্রশাসনে এখনও বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এগারো, রাজনৈতিক স্থিতিশীলতা, কার্যকরী সংসদ ও জনমতের সঠিক প্রতিফলনের লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক নির্বাচন পিআর পদ্ধতি চালুর লক্ষ্যে ব্যাপক কার্যক্রম গ্রহণ করা। আর সাথে আমাদের আরও একটা আলোচনা এসেছে, বর্তমানে যে নারী নীতি সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো তারা নিয়ে আসছে, এটা ধর্মবিরোধী, ইসলাম বিরোধী, দেশ বিরোধী, মানবতা বিরোধী। এর ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি। এই সংবিধান মানে এই কমিশনকে বাতিল করতে হবে এবং তাদের এই প্রস্তাবকে বাতিল করতে হবে। এ ব্যাপারে আমরা একমত ঐক্যমতে পৌঁছেছি। শুক্রিয়া, ধন্যবাদ।